খুব সমস্যা করতেছে, খুব সমস্যা করতেছে নেটওয়ার্কে, বেশি করতেছে। 7 মিনিট হয়ে গেছে গা, খালি খালি আপ ডাউন করতে করতে খুব সমস্যা করতেছে। বাংলা লিঙ্ক, এরপরে এই খুব সমস্যা করতেছে, ভাবে বুঝতেছি। 7 মিনিট হয়ে গেছে গা, মাঝে মধ্যে খুব ডিস্টার্ব দেয়, হয়ে গেছে গা, মাঝে মধ্যে খুব ডিস্টার্ব দেয়। নেটওয়ার্কে আমার খুব সাতাইতেছে, খুব সাতাইতেছে নেটওয়ার্কে, নেটওয়ার্কে খুব সাতাইতেছে, খুব সমস্যা করতেছে। তাই নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে। কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ, ভালো আছি। নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে। কারেন্টটাও নিয়ে গেল। কারেন্টটাও নিয়ে গেল হঠাৎ। সবাই কেমন আছেন? অনেকে দেখা যুক্ত হচ্ছেন, লাইক দিয়েছেন, ধন্যবাদ। তবে নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে আমার, বুঝতেছি। যুক্ত হচ্ছেন আরেকজন দেখা যাচ্ছে, আরেকজন যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। সন্ধ্যার বেলায় চলে আসলাম মাগরিবের নামাজের পর। এখন কারেন্টটা নিয়ে গেল, তাই আমি কে কোথায় থেকে দেখছেন জানি না, তবে নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে আমার। জানি না কতটুকু সময় আমি থাকতে পারবো লাইভে। নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে।
নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে। এখন লাইভ থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বলছিলাম কিছু সময় থাকবো, আর থাকতে পারবো না, তাই লাইভ থেকে চলে গেলাম।